দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, যুগ চলে যায়, কিন্তু কিছু মানুষ হৃদয়ে থেকে যায়, মনে থেকে যায়, স্মৃতিতে থেকে যায়। তেমনই একজনের কথা বলছি, সালমান শাহ। কিছু কিছু মানুষ ওনাকে স্বপ্নের নায়ক হিসাবে মনে করে, কিছু কিছু মানুষ ওনাকে তার ভালোবাসার মানুষ হিসাবে মনে করে। এবং কি আজ পর্যন্ত বাংলাদেশে যত নায়ক হিরো আসছে অথবা চলে গেছে, কিন্তু উনি যেভাবে ডমিনেট করছে, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে যেভাবে ধরে রাখছে, হয়তোবা এখন পর্যন্ত তেমন কেউ আসতে পারেনি। যে আসছে কিছুদিন পারফরমেন্স করছে, চলে গেছে, কিন্তু ওনার মতো একটা লাইফস্টাইল, ওনার মতো একটা মানে অভিনেতা, ওনার ধারণ, অভিনেত্রী একটা ধারণ, ওনার স্মৃতি ধরে রাখা, এরকম আগে কেউ আসেও নেই, আর ভবিষ্যতে আসবে কিনা সেটাও একটা সন্দেহজনক। তো কিছুদিন ধরে সালমান শাহর কিছু কথা চলতেছে। উনি আমরা জানি বহু আগে, অনেক বছর আগে উনি একটা যে কোনো একটা কাহিনী হয়েছে ওনার কারণে ওনাকে সবাই বলে সুইসাইড করছে অথবা কেউ বলে হত্যা করা হয়েছে। তো দেখেন, মানুষ তার জীবনে কত ভালো কাজ করলে তার মৃত্যুর এত বছর পরও মানুষ তার মৃত্যুর কারণটা খুঁজে বের করতে চাচ্ছে এখনো। কি কারণে তার মৃত্যু হয়েছে, আসলেও কি তার সুইসাইড নাকি তাকে হত্যা করা হয়েছে? তা পাগলা ভক্তরা এমনই হওয়া উচিত। একটা অভিনেতা তখনই সার্থক হয় যখন তার মৃত্যুর পর মানুষ তাকে মনে করে, স্মৃতিতে রাখে, ধারণ করে, তার মৃত্যুর কারণটা বের করতে চাচ্ছে। এর চেয়ে তো বড় পাওয়ার প্রার্থী কি আছে বলেন? তো সালমান শাহকে নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমরা জানি যে কিছু কিছু মানুষ তার মৃত্যুর পিছনে জড়িত অথবা মানুষ বলতেছে না তারাই হয়তোবা তার মৃত্যুর পিছনে হাত আছে। আসলে বাংলা ইন্ডাস্ট্রি এখন পর্যন্ত অনেক নায়ক নায়িকা অথবা সেলিব্রিটিরা আছে যারা আদৌ অনেক ইন্টারভিউ, অনেক শোতে বলছে যে সালমান শাহ আমাদের এইটা, সালমান শাহ আমাদের ওইটা, আমরা সালমান শাহকে এটা দিয়ে ভালোবাসি, আমরা ওকে ধারণ করি। আসলে ওরা ক্যামেরার সামনে এগুলো বলে, কেননা আপনারা দেখবেন যে এখন পর্যন্ত কোনো সেলিব্রিটি তার মৃত্যুর কারণের জন্য কোনো আদালতের সামনে যায়নি, কোনো মিডিয়াতে বলেনি যে আমরা এটার জন্য প্রোটেস্ট করতে চাই, আমরা এটার জন্য রাস্তায় নামবো, আমরা এটা খুব দ্রুত তার মৃত্যুর বিচারটা চাই। এটার জন্য এখন পর্যন্ত কোনো সেলিব্রিটি অথবা কোনো আপনার নায়ক নায়িকারা বলেন, কোনো আর্টিস্ট বলেন, তারা এখন পর্যন্ত কোনো প্রোটেস্ট করেনি। কেন করেনি? আসলে কি জন্য করেনি? তাদের করা উচিত, তাদেরকে নামা উচিত। তারা রাস্তায় কেন নামতেছে না? এটাও তো একটা কারণ হতে পারে যে তারা কিসে ভয় পাচ্ছে। আসলে কিছু কিছু মানুষ নিজের একটা ব্যক্তিত্ব ধরে রাখার জন্য অন্যের একটা সহানুভূতির ফায়দা লুটে নেয়। তো আমাদের দেশে এখন পর্যন্ত অনেক গুণী অভিনেতা আছে, অভিনেত্রী আছে, যারা চাইলে সম্ভব। তারা যদি আজকেও রাস্তায় নামে, হয়তো বা কালকে অথবা পরশু 2-4 দিন এক সপ্তাহ পরে ভালো কোনো রেজাল্ট আসতে পারে। এখন যে সময়টা যাচ্ছে, দিন যাচ্ছে আর জিনিসগুলো ঘনায় আসতেছে, হয়তোবা মানুষের বিভিন্ন জিনিস মানুষের মাথায় আসতেছে, মাথা থেকে চলে যাচ্ছে। কিছু কিছু জিনিস অনেক অনেক চাওয়া হইলেও কিন্তু পারা যাচ্ছে না। কারণ কি, দেশের এখনকার যে প্রেক্ষাপট, মানুষের মাথায় হঠাৎ একটা জিনিস আসে, পরে কোনো না কোনো কারণে আরেকটা দুর্ঘটনা ঘটলেও জিনিসটা মাথা থেকে চলে যায়। সালমান শাহর ব্যাপারটা এরকম। তো এখন যেরকম সবার ভিতরে ওকে নিয়ে একটা প্রোটেস্ট চলতেছে, আসলে এই জিনিসটা ধরে রাখা উচিত। এই জিনিসটা যদি মানুষ ধরে না রাখে, সেক্ষেত্রে দেখা গেছে 5 বছর 10 বছর পর আবার আগের মতো হয়ে যাবে যে এত বছর যাওয়ার পর কেন তার মৃত্যুর কারণটা বের করতে পারতেছে না। প্রথমত তার ফ্যামিলির অনেকে এটার সাথে জড়িত আছে কি বা নাই সেটা আসলে খুব যা ভালো করে যাচাই করে দেখা উচিত, কারণ এখন অনেক কথাই চলতেছে, অনেক কিছুই হচ্ছে। তো আমার কথা এইটাই যে আসলে আপনারা নামেন, আপনারা রাস্তায় নামেন, আপনারা তাকে নিয়ে কথা বলেন, আপনারা প্রোটেস্ট করেন। কেন সে তো আজকে ফিল্ম ইন্ডাস্ট্রি যেটাতে আপনারা টিকে আছেন, এই ফিল্মে আপনারা ফিল্ম করতেছেন, এই জিনিসটা তারই হাতে গড়া। সে যদি তখন না থাকতো হয়তো বা আজকে ফিল্ম ইন্ডাস্ট্রির নাম যতটুকু আছে ততটুকু থাকতো না। তো আপনারা ভাই নামেন, রাস্তায় নামেন, তাকে নিয়ে কথা বলেন, তাকে নিয়ে প্রোটেস্ট করেন, তার ন্যায় বিচারটা হওয়া উচিত, তার আসলে ন্যায় বিচার হওয়া উচিত। এখনকার সময় যদি তার ন্যায় বিচার না হয়, আগামী 5 বছর 10 বছর পর হইলেও তার ন্যায় বিচার হবে না। তো এইটি একটা সুযোগ। এখন যদি আপনারা রাস্তায় না নামেন, আসলে আদৌ সামনে কি আর হবে কি হবে না সেটা আসলে জানা নাই। তো আমার এইটুকুকে চাওয়া, যারা যারা গুণী অভিনেতা আছেন, অভিনেত্রী আছেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তারা আসলে যান, যা আসলে প্রোটেস্ট করেন, তাকে নিয়ে জিজ্ঞেস করেন, মিডিয়াতে আসেন, কথা বলেন, তাকে নিয়ে চর্চা করেন যে সে কেন কেন এখন পর্যন্ত তার বিচার হচ্ছে না, আর কারা কারা এটার সাথে জড়িত আছে, কারা কারা জড়িত না, এটাকে আপনারা আসলে আইনের মাধ্যমে আনেন, আইনের দৃষ্টি আকর্ষণ করেন। তো আসলে এতটুকুই।